বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ বক্তব্য বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি ছাত্র আন্দোলন ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারই গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি তুলে ধরেছেন শুনুন তিনি কি বলেছেন ফাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে আগুন দিয়ে সাথে দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের সত্যি গাড়ি সেখানে আগুন দেওয়া হয়েছে একবার দুইবার আগুন এবং লুটপাট মহাখালী সম্পর্কিত টিকাদান কর্মসূচি সেটা সেই পিপিআই সেখানে হামলা ফার্নগেট মেট্রো রেল স্টেশন ভাঙচুর দিয়াবাড়িতে মেট্রো রেল ডিপোতে হামলা শনির আকড়ায় মোহাম্মদ হানিফ হানি ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ভাঙচুর বিজ্ঞান গবেষণা কেন্দ্র সেই বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা আগুন ধানমন্ডি পিপিআই অফিসে হামলা দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তরে হামলা ভাঙচুর মহাকালী ডাটাবেস সেন্টারে হামলা এবং অগ্নিসংযোগ আপনারা ইন্টারনেট চাচ্ছেন ডাটাবেস সেন্টারে তো পুড়িয়ে দিয়েছে মহাকালী করোনা হাসপাতাল পুষ্টি ইনস্টিটিউট স্বাস্থ্য অধিদপ্তর বিআরটি এর কার্যালয় নার্সিং দিতে কারাগারে সেখানে হামলা করে সেই সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে কয়েকজনকে ধরা পড়া হচ্ছে কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে আফতারনগর ওয়াসা ওয়াসা সোজানাগার সেখানে হামলা বাড্ডা নিউ মার্কেট নীলক্ষেত পুলিশ ফাঁড়ি অগ্নিসংযোগ রায়পুর পুলিশ কেন্দ্রে হামলা অগ্নিসংযোগ রামপুরা থানা পুলিশে অগ্নিসংযোগ মেয়াদিয়া পিআইবি কার্যালয়ে ভাঙচুর ঢাকার উত্তরা রেললাইন উপরে ফেলা মৌচাক পুলিশ বাক্স পশিরায় সিটি হাসপাতালে হামলা কদমদলি মোহাম্মদপুর থানা হামলা বরিশালে র্যাবের কার্যালয়ে হামলা গাড়ির ভিতরে র্যাবের সদস্যকে হত্যা করা পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের আমাদের গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেয়েরে কাছের সাথে ঝুলিয়েছে পুলিশ আহত হয়েছে হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে কদমদুরি রমনা উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কার্যালয় শনি যাত্রাবাড়ি চিরাং রোড সেখানে সঞ্চা সামলা ফকিরাপুর পুলিশ বক্স ভাঙচুর উত্তরা পুলিশের ডিসি কার্যালয় এবং টিএনটি টিএনটির আঞ্চলিক অফিস টাঙ্গাইলে আওয়ামী লীগ কার্যালয় মধুপুর কালিয়াতু উপজেলা কার্যালয় গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সব বেআ আহত গাইবান্ধা আওয়ামী লীগের ভাঙচুর এগারোটা মোটরসাইকেল পুরানো ওই উনিশ তারিখে আবার গাইবান্ধা রেল লাইন উপরে ফেলা সেখানে অগ্নিসংযোগ বগুড়া জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙা কোনাবাড়ি থানা আওয়ামী লীগ নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ অফিস কোনাবাড়ি পুলিশ থানা ভাঙচুর সমস্ত বাসন থানা চৌরাস্তা পুলিশ বক্স গাছায় গাজীপুর সিটি কর্পোরেশন জোনাল অফিসে বিশটা সংযোগ অগ্নিসংযোগ পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ টঙ্গি ডেস্কো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগো গার্মেন্টসে অগ্নিসংযোগ ভারপুর ভাঙ্গাচোড়া টঙ্গি পূর্ব থানা হামলা দুর্যোগের দুর্যোগ ভবন আক্রমণ সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোলানো সেতু ভবনের পঞ্চাশটি গাড়িতে অগ্নিসংযোগ নারায়ণগঞ্জ জেলা হাসপাতাল হামলা অগ্নিসংযোগ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসের হামলা নারায়ণগঞ্জে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে মাদারপুরিয়ে বাস পোড়ানো হয়েছে সেখানেও হামলা করেছে সিটি কর্পোরেশন উত্তরা মহম্মদপুর মহাকালী মিরপুর আঞ্চলিক কার্যালয় সেগুলি সব জায়গায় হামলা মিরপুর অঞ্চলে চার অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো সেখানে হামলা মোহাম্মদপুর অঞ্চলের সেখানে মোটর সাইকেল গাড়ি এবং ভাবনের ব্যাপক ক্ষতি আছে কীটনাশক ঔষধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে পুড়িয়ে দিয়েছে একেবারে রামপুরা পাম্প হাউসে অগ্নিসংযোগ বগুড়ায় আওয়ামী লীগ ও অংশিক সংগঠনের কার্যালয়ে লুটপাট ভাঙচুর জাসদ কার্যালয় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সাংস্কৃতিক জোটের কার্যালয় পুলিশ বক্স এবং বগুড়া সদর সহকারী ভূমি অফিস সিটি ব্যাংক ন্যাশনাল ব্যাংক ভাঙচুর বগুড়া রেল স্টেশন সরকারি শাহ সুলতান কলেজ ভাংচুর সদর থানা হামলা রেজাউল করিম বাদশাহ সভাপতি জেলা বিএনপি ও মেয়র বগুড়া পৌরসভা আলিয়াসগড় আলিয়াসগড় তালুকা হেনা সাধারণ সম্পাদক বিএনপির হুকুমে তার সব সব জায়গায় এই অবস্থা ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে নাজবুল হোসেন পাঁচ উনষাট নাম্বার ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ সুমন একষট্টি নাম্বার ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ নুরুল আলম আঠারো নম্বর আঠারো নম্বর ওয়ার্ড ওয়ার্ড সম ওয়ার্ড মানে ওয়ার্ড সর্বিক লীগ এবং রোমান আওয়ামী লীগ কর্মী এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে এই যে ঘটনাগুলি এই যে ক্ষতিগুলি এই যে ক্ষতিগুলি কার হ্যাঁ বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি একটা বেজা অফিস থেকে শুরু কোনোটাই বাদ যায়নি শুনলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ বক্তব্য বাংলাদেশে কি পরিমাণ ক্ষতি অপরণীয় ক্ষতি বাংলাদেশকে কতটা পিছিয়ে নামিয়ে দেওয়া হয়েছে ছাত্র আন্দোলন নামে কতটা ধ্বংসপ্রাপ্ত করা হয়েছে এভাবেই কি বাংলাদেশকে অর্থাৎ ছাত্র আন্দোলন কি এটা হয় ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশকে কিভাবে কি করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বক্তব্য তুলে ধরেছেন হসপিটাল ধ্বংস কয়াদি কারখানা ধ্বংস অর্থাৎ যে তাদের জেল ধ্বংস মেট্রো রেল পুলিশ ফাঁড়ি সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে এর পিছনে কারা আছে কীভাবে আছে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে তিনি সেটাই বোঝাতে চেয়েছেন আপনাদের কি মনে হয় এই অপরণীয় ক্ষতি বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজে তুলে ধরেছেন এই তথ্যগুলো কী পরিমাণ বাংলাদেশে ভয়ঙ্কর অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে ছাত্র আন্দোলনের নামে ছাত্র আন্দোলনের নামে যারা করেছে ছাত্ররা তো এইসব ঘটনা করতে পারে না এটা মাননীয় প্রধানমন্ত্রী ডাইরেক্ট ইঙ্গিত করেছেন তার পেছনে এই নাশকতা কারা করেছে কারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করছে পুলিশ এবং সে সাথে বলা যায় বাংলাদেশের যে ক্ষতি হয়েছে ক্ষতির পরিমাণ কত হাজার হাজার কোটি টাকা সেটা চিন্তাভাবনারও বাইরে সে কথাই প্রধানমন্ত্রী তুলে ধরেছেন অর্থাৎ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে নাইনটি থ্রি পারসেন্ট মেথার ভিত্তিতেই হবে বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে অর্থাৎ চাকরি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে নাইনটি থ্রি পারসেন্ট সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট এখন এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন